এখন সবাই চায় যে তাদের ফেসটা একটু শার্প হবে, কোরিয়ানদের মতো ভি শেপ হবে, আ বা তাদের লিপসটা একটু ফ্লাফি হবে, তাদের আ চোখটা একটু সুন্দর হবে। এই তো আমাদের চাওয়া। আ তো যার যেরকম কমতি থাকে সে সেটা পূরণ করে নেয় অ্যাস্থেটিক সার্জারির মাধ্যমে। আ that's it. এটা আমি খারাপ চোখে দেখি না মোটেও। সবারই সুন্দর হওয়ার অধিকার আছে। হ্যাঁ, আল্লাহ প্রদত্ত চেহারা যে সুন্দর না সেটা আমি বলছি না। বাট আ থাকে না একদম পারফেকশন। সবাই তো আর একদম পারফেক্ট ফেস নিয়ে জন্ম নেয় না। অনেকেই থাকে যে বাই বর্ন বিউটিফুল। তাদের কথা আলাদা। যাদের যে কমতি থাকে তারা সেটা পূরণ করে নেয় অ্যাস্থেটিক সার্জারির মাধ্যমে।
সম্প্রতি কিছু দেখেছি আমরা সার্জারি করতে গিয়ে চেহারা এতটা মানে বিশ্রী হয়ে গেছে যে তারপর আর তারা সামনে আসতে পারেনি।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
তো সেই জায়গা থেকে আপনার আ চাওয়ার পাশাপাশি এটা নিয়ে ভয় কাজ করে কিনা যখন আপনি এই বিষয়টা নিয়ে?
আমি বাংলাদেশে শুধুমাত্র একজন ডক্টরের কাছেই আ হাতেই কাজ করাই। আ ওনার কাছে আমাদের বাংলাদেশের টপ সুপারস্টাররা থেকে শুরু করে সবাই কাজ করান। সো আসলে আ অদক্ষ হাতে কোনো কিছু করলে আ সেটার তো একটা আ ফল পাওয়াই যায়। যেমন আমরা দেখি যে বাজারে অনেক ধরনের ক্রিম আছে যেগুলো আমরা মেখে কিন্তু অনেকে ক্ষতির শিকার হই। তো সবকিছুর সাথে সব মিলালে হবে না। অবশ্যই আপনাকে দেখতে হবে যে আপনি কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন, কি পড়ছেন, কি মাখছেন, সেগুলো ব্যাপার।
সামাজিক যোগাযোগের মধ্যে দেখা যায় তারকারা যখন এই সার্জারি বিষয়ে ই আগ্রহী হয় বা তারা যে চেহারা পরিবর্তন আনে, এটা নিয়ে সমাজে মানে সোশ্যাল মিডিয়ায় বেশ সমালোচনা হয় বা ট্রলের শিকার হয়। আপনাকে কি কখনো এরকম ট্রলের শিকার হতে হয়?
আ আমার মনে হয় সর্বপ্রথম আমি বাংলাদেশে এটাকে একদম ওপেনলি বলি যে আমি এস্থেটিক সার্জারি করেছি। সেই সময় নেটিজেনরা তুমুল ঝড় তুলেছিল, আমার কড়া মন্তব্য করেছিল। এখন এগুলো অনেক স্বাভাবিক হয়ে গেছে। তবে আমি সেই সাহসিকতা দেখিয়েছিলাম যে না, আমি যদি কিছু করি সেটা আমি বলতেও পারবো। যদি আমি না বলতে পারি তাহলে আমি কেন করবো সেই জিনিসটা? আর আমি তো এখানে কোনো অন্যায় করিনি, আমি তো কোনো অন্যায় কাজ করিনি, তাহলে আমি কেন লুকিয়ে রাখবো বা কেন আমি বলতে পারবো না? আমার এই সৌন্দর্যটা যাতে আরেকজনও ক্যারি করতে পারে সেজন্যই সবার মধ্যে ছড়িয়ে দেয়া। Thank you.
আর কিছু জিজ্ঞেস করার আছে? বাংলাদেশের আগে কেন ইন্ডিয়াতে কাজের সুযোগ হলো?
আ সুযোগ হয়েছে তাই কাজ করেছি। সত্যি কথা বলতে ওনারা আমাকে অফার করেছে এবং আমি ইন্ডিয়াতে গেছি, স্ক্রিন টেস্ট দিয়েছি, আমাকে তারা সিলেক্ট করেছে। এটা করোনার আগের কথা, তখন কিন্তু আমি এতটা ব্র্যান্ডিং এ আসিনি। তো সেই আ, আপনারা সিনগুলো দেখলেই বুঝবেন যে আমার একেবারেই আগের ফেস আছে। তখন আমি ফেসে কোনো অ্যাস্থেটিক সার্জারিও করিনি, কোনো প্রকার ট্রান্সফরমেশনও নাই, একদম আমার র ফেসটাই আপনারা দেখতে পারবেন সিনেমাতে। আম, তো আমার মনে হয় যে সেই সময় আমাকে যারা অফার করেছিল তাদের সাথে ডেফিনেটলি আমার কাজ করা উচিত। আর সিনেমা মানেই হচ্ছে বড় পর্দা এবং ভারতে কাজ করার অভিজ্ঞতা অনেক বেশি। আহ, যাদের সাথে আমি স্ক্রিন শেয়ার করেছি তারা ভারতের বিগেস্ট স্টার, আপনারা স্ক্রিনে দেখলে বুঝতে পারবেন। তো তাদের সাথে কাজ করার অভিজ্ঞতা সত্যিই দারুণ, আমি মিস করতে চাইনি।
আহ, বারিশ, এই সার্জারির কথা বললেন, আসলে বাংলাদেশে অনেকেই কিন্তু এখন সার্জারি দিকে ঝুঁকছে, বা আপনার সার্জারি নিয়ে যদি একটু অভিজ্ঞতা শেয়ার করেন।
আমার মনে হয় আহ,